এই ডিমটা দিয়ে 60 টাকা।
এটা সর্বনিম্ন প্যাকেজ।
হ্যাঁ, সর্বনিম্ন প্যাকেজ। আর আরেকটা প্যাকেজ আছে, একটা মুরগি দেন, জাল মুরগি। এই যে এই প্যাকেজটা 80 টাকা। সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, যে যেটা খায়। এই যে দেখছেন, এটা মোষ, তুই টিস্যু দিয়ে দি। হ্যাঁ, দোকানদারি করে এরা।
আজকে বৃষ্টির দিনে আমরা মিরপুরে খিচুড়ির সিরিজ করছি। খিচুড়ির বিভিন্ন দোকান আপনাদের জানাচ্ছি এবং দেখাচ্ছি যে কোথায় কোথায় আসলে মিরপুরের ভালো খিচুড়ি পাওয়া যায়। তো আজকে এই বৃষ্টির দিনে আমরা চলে এসেছি আরো একটি খিচুড়ির দোকান, যেটিতে খিচুড়ির সাথে আরো বিভিন্ন ধরনের খাবার সামগ্রী পাওয়া যায়। বাঙালির যে খাবারগুলো অনেক সুস্বাদু এবং বাঙালি যে খাবারগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করে, সেই খাবারগুলোর একটা বড় আয়োজন হাসান মামার বিরিয়ানি হাউস মিরপুর ২ নম্বরে আজকে চলে এসেছি। হাসান মামার বিরিয়ানি হাউসে আসলে কি কি পাওয়া যায় আমরা দেখব। আমরা জানতে পেরেছি যে এখানে খিচুড়ি পাওয়া যায় এবং সাথে আরো কি পাওয়া যায় আমরা সেটা জানার চেষ্টা করব এবং সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে আমরা চলে যাই হাসান মামার বিরিয়ানি হাউসে। এই যে সুন্দর করে একজন মুরব্বী খিচুড়ি প্যাকেট করছেন এবং নানা আয়োজন এই হাসান মামার বিরিয়ানি হাউসে। আমি দেখতে পাচ্ছি গরুর বড় বড় নলা, দেখতে পাচ্ছি যে গরুর মাংস, আরো দেখতে পাচ্ছি হাঁস এবং খাসির মাংস, মুরগির ডিম এবং এক ধরনের আচারও দেখতে পাচ্ছি, আচার কিংবা ভর্তা। তো আজকে হাসান মামার বিরিয়ানি হাউসে আমরা কথা বলে জানার চেষ্টা করব যে কি ধরনের আয়োজন তারা রাখছেন এই বৃষ্টির দিনে খিচুড়ির সাথে বা অন্যান্য সামগ্রীর সাথে।
এলো গরুর সুই, এই প্যাকেজটা 150 টাকা।
এখানে গরুর কয় পিস থাকবে?
4 পিস মাংসের ভিতরে 2 পিস সলিড, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 1 পিস সুই, একটা রসুন।
আচ্ছা আচ্ছা, আর খিচুড়ি এক প্লেট।
হ্যাঁ, খিচুড়ি 1 প্লেট। এই প্যাকেজটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তিনটা চুই যাও, ঝোলের তেলটা কম হবে, ঝোলের তেল দিয়ে নিও।
এই যে এই প্যাকেজটা 300 টাকা।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা একটু ভালো করে
এর ভিতরে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়। এই যে এই প্যাকেজটা 200 টাকা, হাঁস, 4 পিস হাঁস।
হাঁসের মাংস।
আর লাস্ট ওয়ান
এই গরুর কালা বোনা, এই প্যাকেজটাতে 250 টাকা। এটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খায়
যেটা নিতে পারেন নিতে পারেন।
200 টাকা।
200 টাকা।
এ লিমন কই? এ লিমন
এটা গরুর কালা বোনা।
তোর ভিতরে এদিকে আয়।
ভাই এক পিস খাসি দেন দি ভাই, ওই ললি দেন, সামনে ললি দেন, ললি ঝোল দেন, চুই দেন, রসুন দেন। আচ্ছা এই যে এই প্যাকেজটা ভর্তা সহ, ভর্তাটা কই?
ভর্তা দিয়ে দিয়েছি কাস্টমার।
ও কাস্টমার দিয়ে দিছো।
আচ্ছা
ভর্তা
এমনি 5 পদের ভর্তা ফ্রি।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা
এখানে একটা অপশন আছে, পাগল ফকিরি কিন্তু আমার দোকানে ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে লোকের গাড়ি ভাড়া যে যাইতে সমস্যা, যাইতে পারতেছে না, আমার কাছে আমি তার গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা।
যে ভাই ধরেন, ঢেলে দেন, ঢেলে দেন
রসুন দেন একটা।
হাসান ভাই, এই দোকানটা স্টার্ট করলেন কবে?
ভাই। ভাই আমি দোকানটা আগে ছিল রোডের ওই পারে ফুটপাতে, পরে ওটা থাকার পরে আমি খুব ভালোই ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পরে পরে এই আমারটা দেখে এই মানুষ খালি দোকান দিচ্ছিল নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন মনে করেন এই যারা দোকান দিচ্ছে এরাই লসে আছে, আমি কিন্তু কোনো লসে না।
আচ্ছা আচ্ছা
আমি আগে জানি যে আমার ভাও খারাপ, এই কারণ তার আগেই আমি দোকান নিয়ে নিয়েছি 6-7 মাস আগে।
আচ্ছা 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 আচ্ছা
এখন দেন একটা লোকের দোকান নাই, একমাত্র হাসানের দোকানই আছে, আর কোনো দোকানই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মনে করেন 15টা 20টা দোকান ছিল, সবার আগে আমি করছি। পরে আমি এখন কি করবো, পরে এই দোকান নেওয়ার পরে দোকান চলতো না ভালো, পরে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো চলে।
আচ্ছা, কখন শুরু হয় আর দোকান
এখানে আমার শুরু হয়ে আসছিল আপনার বিকেল 4টে 5টা বাজে খুলি, আর বন্ধ করি এটা 3:30 4টা
খোলেন? 3:30 4টা। আর গভীর রাতেও কাস্টমার আসে?
গভীর রাতে। আমার সবসময় কাস্টমার, ফোনের কাস্টমার তো, ফোন দিয়ে মানুষ আয় পরে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে যদি কেউ আসতে চায় একটু ঠিকানাটা বলবেন?
বা আমার এখানে যদি আসে স্টেডিয়ামের 4 নাম্বার গেটের অপোজিটে, আর 4 নাম্বার গেটে আমার ফেস্টুন দিয়ে আছে, ওইখানে আমার একটা লোকও থাকে, ওই লোক আপনারে বলে দিব যে ঠিকানাটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, হ্যাঁ
আচ্ছা এখানে একটা কথা আছে, শোনেন শোনেন, আমাদের শুক্রবার বৃহস্পতিবার উটের মাংস হয়।
উটের মাংস, আজকে উটের মাংস আছে?
হ্যাঁ না আজকে নাই ভাই, শেষ হয়ে গেছে, মানে ছিল একদিনই সব নিয়ে গেছে।
আছে উটের মাংস নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Creative Spunk like করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে মিরপুর 2 নম্বর থেকে আমি বিদায় নিচ্ছি হাসান ভাইয়ের বিরিয়ানি হাউস থেকে। আল্লাহ হাফেজ।